আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার? অনার্স প্রথম বর্ষের পরীক্ষার্থীরা কেমন আছেন? যারা এবার 22-23 সেশনের 2024 সালে প্রথম বর্ষের পরীক্ষা দেবেন, ইতিমধ্যে ফর্ম ফিল আপ হয়ে গেছে। সাজেশনটি মূলত তাদের জন্য। তার আগে বলে নেই কে কোথা থেকে কোন কলেজ থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন এবং কোন কোন বিষয়ে সাজেশন প্রয়োজন, শর্ট সাজেশন, সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং Home Tutor 55-এর ভিডিওগুলো শেয়ার করবেন, কেননা আমরা সকল সাজেশনগুলোই ধীরে ধীরে সবগুলো ফ্রি দেবো। তো একটু কথা বলে নেই, আজকে স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাসের মাত্র 20 থেকে 30টা, সরি 15 থেকে মাত্র 20টা, মোটামুটি মানে 15টার মতো প্রশ্ন আছে, 15 থেকে 20টার মতো প্রশ্ন দেওয়া হবে, যেখান থেকে ইনশাল্লাহ 60% থেকে 100% কমন থাকবে। এবং কীভাবে পড়তে হবে সবাই বলবো। তার আগে একটা কথা বলনি, আমাদের সাজেশন দেওয়ার প্রসেসগুলো কী ছিল। প্রথমত চ্যাপ্টার ভিত্তিক দিয়েছিলাম যে কোন কোন চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ প্রতিটা বইয়ে পড়তে হবে। এরপরে সেই চ্যাপ্টারগুলোর গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনগুলো কোনগুলো পড়তে হবে মাসবি, পড়লে 100% কমন পাবেন, এবং কোনগুলো গুরুত্বপূর্ণ সেগুলো চ্যাপ্টার ভিত্তিক কিন্তু প্রশ্ন দেখিয়ে দিয়েছে। এখন আমাদের যে সাজেশন ফরম্যাটটি শুরু হলো সেটি হলো আমি খাতায় লিখে লিখে 20 থেকে 30টা করে প্রশ্ন দেবো, বেশি না, 20 থেকে 30টা করে প্রশ্ন দেবো, একদমই শর্ট সাজেশন। ওকে, তো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের এই সাজেশনটি ইনশাল্লাহ 80 থেকে 100% উপযোগী একটা সাজেশন। তো আমরা প্রথমত চ্যাপ্টার 1 দেখার চেষ্টা করি। চ্যাপ্টার 1 হচ্ছে দেশ ও জনগোষ্ঠীর পরিচয়। তার আগে আরও একটা কথা বলে নিই যে যারা এই সাজেশনের পিডিএফ এবং অ্যান্সারটি নিতে চান 01767351308 এই নাম্বারে Whatsapp করবেন। অ্যান্সার ফি মাত্র 100 টাকা, ব্রিফ সহ, গুরুত্বপূর্ণ ব্রিফ সহ এই সাজেশনটির ফুল অ্যান্সার পেতে গেলে 01767351308 এই নাম্বারে Whatsapp এ নক দেবেন। 100 টাকা ফি পেড করার সঙ্গে সঙ্গে এটার পিডিএফ ভার্সন, ক বিভাগ এবং এর হচ্ছে যে উত্তরগুলো রয়েছে সবগুলো দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, দেশ ও জনগোষ্ঠীর পরিচয়। তো আমরা এখানে দেখার চেষ্টা করি। 1 নম্বরে আমরা বাঙালি জাতির নৃতাত্ত্বিক পরিচয় দাও, এরকম একটা প্রশ্ন রয়েছে, এটা 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এবার 2 নম্বরে বাংলা নামের উৎপত্তি সম্পর্কে কি জানো। ওকে, 3 নম্বরে হচ্ছে বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য আলোচনা করো। 4 নম্বর, এটা কিন্তু 2 নম্বরটাও 100% ইম্পর্টেন্ট। 4 নম্বর স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে বাংলা ভাষার অবদান আলোচনা করো। 5 নম্বরে বাংলাদেশের সমাজ ও জনগোষ্ঠীর উপর ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। তো চ্যাপ্টার 1 থেকে আমরা 5টায় পড়বো। আরও একবার বলি, পেইড আর উত্তর নিতে গেলে, এই সাজেশনের পেইড উত্তর নিতে গেলে <clears throat> 01767351308 এই নাম্বারে Whatsapp এ নক দেবেন। 100 টাকা ফি পেইড করার সঙ্গে সঙ্গে আপনাকে এই সাজেশনের উত্তর সহকারে ক বিভাগের ব্রিফ প্রশ্নের সাজেশন এবং এই সাজেশনের পিডিএফটি আপনারা পেয়ে যাবেন। দ্বিতীয়, অখণ্ড স্বাধীন বাংলাতে, তো 1 নম্বর অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের উদ্যোগ সম্পর্কে লিখো। 2 নম্বর, এটা 100% ইম্পর্টেন্ট। 2 নম্বর দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে লিখো। 3 নম্বর লাহোর প্রস্তাবকে বৈশিষ্ট্য আলোচনা করো। 4 নম্বর ভারতীয় উপমহাদেশের সাম্প্রদায়িকতার উদ্ভব ও বিকাশ আলোচনা করো। আশা করি যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি এখনও দেখতেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে রাখি।
স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে কিন্তু অনেকেই ফেল করে, এমন হয় যে ফেল করে। সো বেশি প্রশ্ন না পড়ে আমি যে প্রশ্নগুলো দেখাই দিচ্ছি ইনশাল্লাহ, এই প্রশ্নগুলো বেশি বেশি প্র্যাকটিস করবেন, পয়েন্টগুলো মনে রাখার চেষ্টা করবেন। কেননা এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে আবার কেউ যদি একটু ভালোভাবে পয়েন্ট দেখে পয়েন্ট অনুযায়ী সুন্দর করে যদি লেখে, আমাদের পিডিএফে দেওয়া আছে কীভাবে লিখতে হবে, সুন্দর করে লেখে, সে কিন্তু ভালো রেজাল্ট করতে পারে। সো এটা কম্পালসারি সাবজেক্ট, এটাতে কখনোই ফেল করা যাবে না। 3 নাম্বার, পাকিস্তান রাষ্ট্রীয় ডট ডট, এটা চ্যাপ্টার 3। 1 নাম্বার, পূর্ব পাকিস্তান শাসনের পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বৈষম্য ব্যাখ্যা করো। ট্রেন যাচ্ছে, আর আমার এখান থেকে জানলাদের ট্রেনের একটা সুন্দর ভিউ পাওয়া যায়। সো আমি এটাকে আর মিউট করলাম না। মাঝে মাঝে ক্লাসের মধ্যে বা এই ভিডিওগুলোর মধ্যে একটা এক্সট্রা নয়েজ প্রয়োজন, যাতে আপনাদের মনোযোগ বিঘ্ন না হয়। 2 নাম্বার, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের বৈষম্যমূলক নীতি সমালোচনা, 100% ইম্পর্টেন্ট। 4 নাম্বার, ভাষা আন্দোলন ও বাঙালির, এই চ্যাপ্টার থেকে আমরা 1 নাম্বার প্রশ্ন দেখতে পাচ্ছি, যুক্তফ্রন্ট সম্পর্কে লেখো, যুক্তফ্রন্ট গঠনের পটভূমি আলোচনা করো। 2 নাম্বার 100% ইম্পর্টেন্ট, আমাদের জাতীয় জীবনে ভাষা আন্দোলনের গুরুত্ব বর্ণনা করো। 3 নাম্বার, আওয়ামী লীগ প্রতিষ্ঠার পটভূমি ব্যাখ্যা করো। 4 নাম্বার, 1954 সালে যুক্তফ্রন্ট গঠনের পটভূমি আলোচনা করো। 5 নাম্বার চ্যাপ্টারের দিকে তাকানোর চেষ্টা করি, সামরিক শাসন। এটা 1 নাম্বার প্রশ্নটা হচ্ছে মৌলিক গণতন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলো কী কী, মৌলিক গণতন্ত্র বলতে কী বোঝো। 2 নাম্বার হচ্ছে সামরিক শাসনের বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। আচ্ছা, 100%, 99%। চ্যাপ্টার 6, জাতীয়তাবাদের বিকাশ। এটা হচ্ছে চ্যাপ্টার 1 নম্বর প্রশ্নটা হচ্ছে যে 1966 সালের 6 দফা আন্দোলনের পটভূমি গুরুত্ব সম্পর্কে লিখো। 2 নম্বর প্রশ্নটা হচ্ছে 1966 সালের 6 দফা কর্মসূচির ব্যাখ্যা করো। আচ্ছা, এটা 100% গুরুত্বপূর্ণ, এটা 99%। চ্যাপ্টার 7 থেকে দেখি মাত্র দুইটা প্রশ্ন এখানেও। 1961 সালে গণ অভ্যুত্থান 11 দফা। 1969 সালে গণ অভ্যুত্থানের লক্ষ্য উদ্দেশ্য কী ছিল, 1969 সালের গণ অভ্যুত্থানের কারণ ও তাৎপর্য পর্যালোচনা করো। এটা 100%, 99%। তো একটা কথা বলি যে এমনও হয় যে যাদের আগে পড়া আছে এগুলো, সমাজ, যে সমাজ আমাদের বিষয় ছিল সেখানে সেই ধারণা দিয়ে কিন্তু লিখলে অনেকে পাশ করে। সো অবশ্যই অবশ্যই এটার ক বিভাগ যে ব্রিফের প্রশ্নগুলো রয়েছে সেগুলো গুরুত্ব দেবেন, আর সেগুলোর সাজেশন পেয়ে পাওয়ার জন্য আমাদের Home Tutor 55-এর যে ইয়ে আছে আমাদের পিডিএফটা সেটা নিতে পারেন। ফি কত? মাত্র 100 টাকা ফি, এবং হচ্ছে সেখানে এই প্রশ্নগুলোর উত্তর পাবেন, সাথে সাথে আমাদের কি ক বিভাগও থাকবে এবং পরীক্ষার আগ পর্যন্ত আপনাদের সাপোর্টও দেওয়া হবে। ওকে, চ্যাপ্টার 8, 1970-এর নির্বাচন। 1, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় 1970-এর নির্বাচন কী প্রভাব রেখেছিল? 2, 1971 সালের মার্চের অসহযোগ আন্দোলনের বর্ণনা দাও। 3, 1970 সালের নির্বাচনের ফলাফল গুরুত্ব বর্ণনা করো। চ্যাপ্টার 9 থেকে দেখা যাক মুক্তিযুদ্ধ 1971। 1, মহান মুক্তিযুদ্ধ যে কোনো একটি সেক্টর সম্পর্কে আলোচনা করো। 2, মুক্তিযুদ্ধ বুদ্ধিজীবী হত্যার চিত্র তুলে ধরো। 3 হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান আলোচনা করো। 4, বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা আলোচনা করো। 5, মুক্তিযুদ্ধে নারীদের অবদান আলোচনা করো। এবং চ্যাপ্টার 10, বঙ্গবন্ধু শেখ মুজিবুর, এখানে কিন্তু 100% যেগুলো দেওয়া আছে এগুলো আগে শেষ করবেন, ঠিক আছে? 100% 100% দেওয়া আছে।
এরপরে হচ্ছে চ্যাপ্টার 10, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই চ্যাপ্টারে হচ্ছে 1 নম্বর বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন সম্পর্কে টিকা লেখো, এবং 2 হচ্ছে কি দুইটা 100%। তো যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনের বঙ্গবন্ধু সরকারের গৃহীত পদক্ষেপ সমূহ বর্ণনা করো। আর আমি এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম Sohan Rahman Sohan, department of mathematics এবং owner YouTube channel home tutor 55। তাই আমি কিছু কথা বলে নিই। তো এই সাজেশনটি ফলো করে আমরা বিগত সালে যে সাজেশনগুলো দিয়েছিলাম, সাজেশনের ব্যাপারটা কি ব্যতিক্রম হতেই পারে, বাট ইনশাল্লাহ যে এই সাজেশন থেকে কমন থাকবে, কারণ বিগত 4-5 বছর থেকে আমাদের 99% কমনের একটা ইয়ে ছিল যে আমাদের শতকরা হার ছিল। তো আশা করা যায় কিন্তু ব্যতিক্রম হতেই পারে, দেখা যাচ্ছে হঠাৎ করে কমন নাও আসতে পারে, এরকম হতে পারে, দেখা যায় 100% আসলো না, 40% আসলো বা 50% আসলো, এটা হতেই পারে। যাই হোক, তো আজকে পর্যন্তই। সকলে কমেন্ট করবেন অবশ্যই এবং ভালো থাকবেন। আর আবারও বলি, যারা আমাদের সাজেশনটির পিডিএফ এবং ক বিভাগ সহ উত্তর পারচেস করতে চান, 01767351308 এই নাম্বার Whatsapp নক দিয়ে জানাবেন যে আপনি এই সাজেশনটি পারচেস করতে চান। শুধু সাজেশন না, উত্তর সহ এবং ক বিভাগ সহ। ওকে, তো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও আমার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।